ডায়াবেটিসের প্রবণতা বাড়ছে মহিলাদের মধ্যেও। বিশ্বের প্রায় 20 কোটি মহিলার রক্তে শর্করার আধিক্য রয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসেব তাই বলছে। সমীক্ষার রিপোর্টে আরও দেখা গিয়েছে, প্রতি 5 জন কম বয়সী মেয়ের মধ্যে রক্তে বাড়তি শর্করা নিয়ে জীবনযাপন করছেন অন্তত দুজন। এর কারণ অনেক। একদিকে জীবনযাপনে অসংযম, অন্যদিকে high calorie diet, এই দুইয়ের মিলিত ফলে বাড়তি ওজন বাড়ছে। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের প্রবণতা, আর পলিসিস্টিক ওভারি চলতে থাকলে টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি ভয়ানক বাড়ে। গর্ভে সন্তান এলে সমস্যা আরও বাড়ে। সমীক্ষা বলছে, কয়েক বছর আগেও 100 জন গর্ভবতী মেয়ের মধ্যে বড়জোর চারজনের রক্তে শর্করার বাড়তি মাত্রা পাওয়া যেত। এখন তা বেড়ে হয়েছে 100 জনে 10। গর্ভাবস্থায় ডায়াবেটিস হলে শুরু থেকেই সতর্ক না হলে একদিকে হবু সন্তানের নানা শারীরিক সমস্যা, এমনকি গর্ভস্থ ভ্রূণের মৃত্যুও হতে পারে। তাই রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখতে হলে মহিলাদের কিছু নিয়ম মানতে হবে। প্রথমত সুষম ডায়েট। বাড়ির সকলের খেয়াল রাখতে গিয়ে নিজের দিকে তাকানোর ফুরসত পান না মহিলারা। তবে শুধু তো বাড়ির দায়িত্ব নয়, রয়েছে অফিসও। চরম ব্যস্ততার মাঝেও শরীরের খেয়াল রাখতে হবে। তার জন্য রোজের ডায়েটে সবুজ শাকসবজি, ফাইবার আছে এমন খাবার খান। মৌসুমি ফল খেতে হবে রোজ একটি বা দুটি। সেই সঙ্গে প্রোবায়োটিকের জন্য দই খেতে হবে। কার্বোহাইড্রেটের মাত্রা কমিয়ে ওটস, ডালিয়া বা কিনুয়া খেতে পারেন। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের জন্য মাছ, বিভিন্ন রকম বাদাম রাখতে হবে ডায়েটে। শরীর চর্চা নিয়ম করে দিনে আধ ঘন্টা হাঁটলেই জব্দ হবে ডায়াবেটিস। দৌড়নো, স্পট জগিং, সাঁতার, অ্যারোবেটিক্সের মতো ব্যায়াম ওজন কমাবে, ডায়াবেটিসের ঝুঁকিও কমাবে। জিমে গিয়ে ভারী ব্যায়াম করার সময় না পেলে ঘরেই অভিজ্ঞ প্রশিক্ষকের পরামর্শ নিয়ে যোগাসন করুন। সারাদিনে অন্তত 15 মিনিট সময় শরীরচর্চার জন্য বরাদ্দ রাখুন। ধূমপানের কারণে ডায়াবেটিস হতে পারে, অনেকেই জানেন না সেটা, তবে জেনে রাখুন, 2 ডায়াবেটিসের নেপথ্যে ধূমপান একটি কারণ। ধূমপানের অভ্যেসে রক্তে শর্করা বাড়তে পারে, তাই ধূমপান কমিয়ে দিন। মানসিক চাপ কমান। মনের উপর চাপ বাড়লেই রক্তে শর্করার মাত্রা দুরন্ত গতিতে বাড়ে। তাই মানসিক চাপ এবং মানসিক অবসাদের মতো শারীরিক সমস্যা শরীরে হরমোনের ক্ষরণকে প্রভাবিত করে। হরমোনের ভারসাম্য বিগড়ে গেলে তা ডায়াবেটিসের কারণ হতে পারে। সময়ান্তরে স্বাস্থ্য পরীক্ষা করান। 30 বছর পেরোলেই বছরে একবার রক্তে শর্করার মাত্রা পরীক্ষা করে নেওয়া জরুরি। সে সঙ্গে থাইরয়েড পরীক্ষা করুন। তবে শুধু থাইরয়েড নয়, পরীক্ষা করে দেখতে হবে কোলেস্টেরলের মাত্রা ঠিক আছে কিনা। সেক্ষেত্রে বছরে একবার লিপিড প্রোফাইল পরীক্ষা করাতে হবে। ডায়াবেটিসের প্রবণতা বাড়ছে মহিলাদের মধ্যেও। বিশ্বের প্রায় 20 কোটি মহিলার রক্তে শর্করার আধিক্য রয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসেব তাই বলছে। সমীক্ষার রিপোর্টে আরও দেখা গিয়েছে, প্রতি 5 জন কম বয়সী মেয়ের মধ্যে রক্তে বাড়তি শর্করা নিয়ে জীবনযাপন করছেন অন্তত দুজন। এর কারণ অনেক। একদিকে জীবনযাপনে অসংযম, অন্যদিকে high calorie diet, এই দুইয়ের মিলিত ফলে বাড়তি ওজন বাড়ছে। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের প্রবণতা, আর পলিসিস্টিক ওভারি চলতে থাকলে টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি ভয়ানক বাড়ে। গর্ভে সন্তান এলে সমস্যা আরও বাড়ে। সমীক্ষা বলছে, কয়েক বছর আগেও 100 জন গর্ভবতী মেয়ের মধ্যে বড়জোর চারজনের রক্তে শর্করার বাড়তি মাত্রা পাওয়া যেত। এখন তা বেড়ে হয়েছে 100 জনে 10।
গর্ভাবস্থায় ডায়াবেটিস হলে শুরু থেকেই সতর্ক না হলে একদিকে হবু সন্তানের নানা শারীরিক সমস্যা, এমনকি গর্ভস্থ ভ্রূণের মৃত্যুও হতে পারে। তাই রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখতে হলে মহিলাদের কিছু নিয়ম মানতে হবে। প্রথমত সুষম ডায়েট। বাড়ির সকলের খেয়াল রাখতে গিয়ে নিজের দিকে তাকানোর ফুরসত পান না মহিলারা। তবে শুধু তো বাড়ির দায়িত্ব নয়, রয়েছে অফিসও। চরম ব্যস্ততার মাঝেও শরীরের খেয়াল রাখতে হবে। তার জন্য রোজের ডায়েটে সবুজ শাকসবজি, ফাইবার আছে এমন খাবার খান। মৌসুমি ফল খেতে হবে রোজ একটি বা দুটি। সেই সঙ্গে প্রোবায়োটিকের জন্য দই খেতে হবে। কার্বোহাইড্রেটের মাত্রা কমিয়ে ওটস, ডালিয়া বা কিনুয়া খেতে পারেন। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের জন্য মাছ, বিভিন্ন রকম বাদাম রাখতে হবে ডায়েটে। শরীর চর্চা নিয়ম করে দিনে আধ ঘন্টা হাঁটলেই জব্দ হবে ডায়াবেটিস। দৌড়নো, স্পট জগিং, সাঁতার, অ্যারোবেটিক্সের মতো ব্যায়াম ওজন কমাবে, ডায়াবেটিসের ঝুঁকিও কমাবে। জিমে গিয়ে ভারী ব্যায়াম করার সময় না পেলে ঘরেই অভিজ্ঞ প্রশিক্ষকের পরামর্শ নিয়ে যোগাসন করুন। সারাদিনে অন্তত 15 মিনিট সময় শরীরচর্চার জন্য বরাদ্দ রাখুন। ধূমপানের কারণে ডায়াবেটিস হতে পারে, অনেকেই জানেন না সেটা, তবে জেনে রাখুন, ডায়াবেটিসের নেপথ্যে ধূমপান একটি কারণ। ধূমপানের অভ্যেসে রক্তে শর্করা বাড়তে পারে, তাই ধূমপান কমিয়ে দিন। মানসিক চাপ কমান। মনের উপর চাপ বাড়লেই রক্তে শর্করার মাত্রা দুরন্ত গতিতে বাড়ে। তাই মানসিক চাপ এবং মানসিক অবসাদের মতো শারীরিক সমস্যা শরীরে হরমোনের ক্ষরণকে প্রভাবিত করে। হরমোনের ভারসাম্য বিগড়ে গেলে তা ডায়াবেটিসের কারণ হতে পারে। সময়ান্তরে স্বাস্থ্য পরীক্ষা করান। 30 বছর পেরোলেই বছরে একবার রক্তে শর্করার মাত্রা পরীক্ষা করে নেওয়া জরুরি। সে সঙ্গে থাইরয়েড পরীক্ষা করুন। তবে শুধু থাইরয়েড নয়, পরীক্ষা করে দেখতে হবে কোলেস্টেরলের মাত্রা ঠিক আছে কিনা। সেক্ষেত্রে বছরে একবার লিপিড প্রোফাইল পরীক্ষা করাতে হবে।